আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আজ আমরা এমন এক অলৌকিক এবং ঈমানোদ্দীপ্ত বিষয় নিয়ে কথা বলব যা আমাদের ঈমানকে আরও মজবুত করবে। আল্লাহ তাআলা তার প্রিয় নবী রাসূলদের কাউকে কাউকে এমন বিশেষ মর্যাদা দিয়েছেন যা অন্য কোনো সৃষ্টিকে দেননি। তারই একটি প্রমাণ হল সেই চারজন নবী যারা এখনও জীবিত আছেন এবং আল্লাহ যাদেরকে সশরীরে আসমানে তুলে নিয়েছেন। আসুন আমরা তাদের সম্পর্কে এক এক করে বিস্তারিত জানার চেষ্টা করি। হজরত ঈসা আলাইহিসসালাম, তিনি মারিয়ামের পুত্র এবং বনি ইসরাইল জাতির প্রতি প্রেরিত একজন নবী ও রাসূল। তার জীবনের শুরুটাই ছিল অলৌকিক। পিতা ছাড়াই আল্লাহর কুদরতে তার জন্ম হয়েছিল এবং ছোটবেলা থেকেই তিনি মুজিজা অর্থাৎ অলৌকিক ঘটনা দেখাতেন যা মানুষকে অবাক করে দিত। তিনি আল্লাহের নির্দেশে মৃতকে জীবিত করতেন, জন্মান্ধকে সুস্থ করতেন এবং কুষ্ঠরোগীকে আরোগ্য করতেন। ভাই ও বোনেরা, হজরত ঈসা আলাইহিসসালাম এর প্রধান মিশন ছিল বনি ইসরায়েলদেরকে আল্লাহর একত্ববাদের দিকে আহ্বান করা। তিনি তাদের বলেছিলেন, আমি তোমাদের কাছে এসেছি আল্লাহর একত্ববাদের দাওয়াত নিয়ে। কিন্তু বনি ইসরায়েলের এক দল, বিশেষ করে তাদের ধর্মীয় নেতারা, তার এই দাওয়াত প্রত্যাখ্যান করে। তারা ঈসা আলাইহিসসালামকে মিথ্যাবাদী মনে করে এবং শেষ পর্যন্ত তাকে হত্যা করার জন্য এক ভয়ঙ্কর ষড়যন্ত্র করে। কিন্তু আল্লাহ কি তার প্রিয় নবীকে ষড়যন্ত্রকারীদের হাতে তুলে দিতে পারেন? কখনো নয়। যখন তারা তাকে শুলিতে চড়ানোর জন্য ঘিরে ফেলে, তখন আল্লাহ তাআলা একজন ব্যক্তিকে ঈসা আলাইহিসসালামের মতো চেহারা দিয়ে দেন। তারা সেই ফুল ব্যক্তিকে হত্যা করে এবং মনে করে যে তারা ঈসা আলাইহিসসালামকে হত্যা করেছে। এদিকে আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিসসালামকে সশরীরে জীবিত অবস্থায় আসমানে তুলে নেন। এটাই সেই বিশেষ ঘটনা যার কারণে তিনি আজও জীবিত। পবিত্র কুরআনে আল্লাহ নিজেই বলছেন, আর এটা নিশ্চিত যে তারা তাকে হত্যা করেনি, বরং আল্লাহ তাকে তার কাছে তুলে নিয়েছেন। সূরা নিসা আয়াত নং ১৫৮। কেয়ামতের আগে তিনি আবার ফিরে আসবেন এবং দাজ্জালকে হত্যা করবেন। সুবহান আল্লাহ। হযরত ইদ্রিস আলাইহিসসালাম, তিনি ছিলেন একজন অত্যন্ত জ্ঞানী ও সত্যবাদী নবী, যিনি মানব জাতিকে প্রথম কলম দিয়ে লেখা, সেলাই করে পোশাক তৈরি এবং জ্যোতির্বিদ্যা শেখার পথ দেখিয়েছিলেন। তার ইবাদতের গভীরতা ছিল এতটাই যে আল্লাহ তাকে এক বিশেষ মর্যাদা দান করেন। হযরত ইদ্রিস আলাইহিসসালাম তার জাতিকে আল্লাহর একত্ববাদের দিকে আহ্বান করেছিলেন। তিনি তাদের ন্যায় ও জ্ঞানের পথে চলার শিক্ষা দিতেন। তার বেশিরভাগ সময় ছিল আল্লাহের ইবাদতে মগ্ন।
একবার এক ফেরেশতা তার ইবাদত দেখে এতটাই মুগ্ধ হন যে তিনি আল্লাহের কাছে তার প্রশংসা করেন। হযরত ইদ্রিস আলাইহিসসালাম তখন সেই ফেরেশতাকে অনুরোধ করেন যেন তাকে আসমানে নিয়ে যাওয়া হয়, যাতে তিনি আল্লাহর ইবাদত আরও একাগ্রতার সাথে করতে পারেন। আল্লাহ তার এই প্রার্থনা কবুল করেন। তার এই গভীর ইবাদত এবং আল্লাহর প্রতি অকৃত্রিম ভালোবাসার পুরস্কার হিসেবে আল্লাহ তাকে সশরীরে আসমানে তুলে নেন। আল্লাহ পবিত্র কুরআনে বলছেন, আর আমি তাকে এক উচ্চ মর্যাদায় উন্নীত করেছি। সূরা মারিয়াম আয়াত নং ৫৭। তাফসিরবিদগণ বলেছেন, এই উচ্চ মর্যাদা হল চতুর্থ আসমান। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাতে চতুর্থ আসমানে তার সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। হজরত ইলিয়াস আলাইহিসসালাম তিনি ছিলেন বনি ইসরায়েলের আরেক সম্মানিত নবী। তিনি এমন এক জাতির কাছে প্রেরিত হয়েছিলেন যারা আল্লাহকে ছেড়ে মূর্তির পূজা করত। তারা আল্লাহকে ভুলে গিয়ে পাপে মগ্ন হয়ে গিয়েছিল। হজরত ইলিয়াস আলাইহিসসালাম তাদের কাছে এসে আল্লাহর একত্ববাদের দাওয়াত দেন। তিনি তাদের বলেছিলেন, তোমরা কি আল্লাহকে ভয় করবে না? তোমরা কি বাল অর্থাৎ মূর্তি পূজাকে ডাকো এবং সর্বোত্তম সৃষ্টিকর্তাকে ত্যাগ করো? সূরা সাফফাত আয়াত নং ১২৪, ১২৫। কিন্তু তার জাতি তার দাওয়াত প্রত্যাখ্যান করে এবং তার বিরুদ্ধে বিদ্রোহ করতে থাকে। তারা তাকে মিথ্যাবাদী আখ্যা দেয় এবং তাকে হত্যা করার জন্য ষড়যন্ত্র করতে থাকে। যখন তার জাতি চূড়ান্তভাবে তাকে প্রত্যাখ্যান করে এবং তার জীবন হুমকির মুখে পড়ে, তখন আল্লাহ তার প্রিয় নবীকে রক্ষা করার সিদ্ধান্ত নেন। তখন আল্লাহ তাআলা তাকে আসমানে তুলে নেন। কেউ কেউ বলেন, তার কাছে আল্লাহর পক্ষ থেকে একটি অগ্নিময় ঘোড়া এসেছিল এবং তিনি তাতে আরোহণ করে আসমানে চলে যান। তার এই ঘটনা ছিল তার জাতির চরম অবাধ্যতা থেকে তাকে রক্ষা করার এক বিশেষ নিদর্শন। হযরত খিজির আলাইহিসসালাম তিনি কোনো নির্দিষ্ট জাতির প্রতি প্রেরিত নবী ছিলেন না, বরং আল্লাহর একজন বিশেষ বান্দা ছিলেন, যাকে আল্লাহ তার পক্ষ থেকে বিশেষ জ্ঞান ও কুদরত দান করেছেন। হযরত খিজির আলাইহিসসালামের মিশন ছিল সাধারণ নবী রাসূলদের মতো নয়। তার মিশন ছিল আল্লাহের নির্দেশে এমন কিছু কাজ করা যা আমাদের সাধারণ জ্ঞানের বাইরে। তিনি ছিলেন একজন শিক্ষক, যিনি হজরত মুসা আলাইহিসসালামকে ধৈর্য এবং আল্লাহর জ্ঞানের রহস্য শেখানোর জন্য প্রেরিত হয়েছিলেন। আপনারা নিশ্চয়ই জানেন, সূরা কাহাফে তাদের সেই বিখ্যাত সফরের কথা উল্লেখ আছে। হজরত খিজির আলাইহিসসালামকে আসমানে তুলে নেওয়া হয়েছে এমন সুস্পষ্ট বর্ণনা নেই, তবে বেশিরভাগ আলেম ও বুজুর্গ মনে করেন যে তিনি এখনও জীবিত আছেন এবং কেয়ামত পর্যন্ত জীবিত থাকবেন। তার এই দীর্ঘ জীবন আল্লাহর একটি বিশেষ কুদরত। তিনি আল্লাহের নির্দেশে বিশেষ দায়িত্ব পালন করছেন এবং মানবজাতির কল্যাণে কাজ করছেন।
তার দীর্ঘ জীবনের কারণ হল আল্লাহর পক্ষ থেকে তাকে বিশেষ মর্যাদা এবং অদৃশ্য জ্ঞানের রক্ষণাবেক্ষণের দায়িত্ব দেওয়া। আল্লাহ আমাদের সবাইকে এই অলৌকিক ঘটনাগুলো থেকে শিক্ষা নেয়ার তৌফিক দিন এবং আমাদের ঈমানকে আরও মজবুত করুন। আমিন। আজ এ পর্যন্তই। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।